এবারের ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে অন্যতম জাজ মাল্টিমিডিয়া প্রযোজিত সিনেমা Jinn 3। কিন্তু এই সিনেমা প্রেক্ষাগৃহে দেখার পর দর্শকদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। তবে এর প্রযোজনা প্রতিষ্ঠান এরই মধ্যে সিনেমার টাকা ঘরে তুলে ফেলেছেন। বিস্তারিত জানবো এবারের সেগমেন্টে। উৎসব উদযাপনে কাছের মানুষদের নিয়ে প্রেক্ষাগৃহে প্রিয় সিনেমা দেখতে বেশ ভালো ভিড় করেছে দর্শক। বরবাদ দাগির পাশাপাশি জিন 3ও ছিল দর্শকদের প্রিয় সিনেমার তালিকায়। 2023 সালে সর্বপ্রথম মুক্তি পায় জিন সিনেমাটি। গেল বছর প্রেক্ষাগৃহে আসে এই সিনেমার সিকুয়াল মোনা জিন 2। এবার রোজার ঈদে আসে এই সিনেমার তৃতীয় সিকুয়াল Jinn 3। টেকনিক্যাল ত্রুটির কারণে সিনেমাটি এবার সিঙ্গেল স্ক্রিনে মুক্তি পায়নি, শুধু মাল্টিপ্লেক্সে চললেও খুব কম শো পেয়েছে এই সিনেমাটি। অনেক দর্শকই পরিবার নিয়ে দেখতে যান ভৌতিক ঘরানার এই সিনেমাটি।
Jinn 3 একটা অসাধারণ মুভি, খুব এনজয় করছি। আসলে বাস্তব এবং অবাস্তবের সংমিশ্রণে মুভিটা খুবই এন্টারটেইনমেন্ট।
না ভালো, মোটামুটি ছিল আর কি। ভয় পেয়েছি একটু। ভালো ছিল মুভিটা, ভালো ছিল। হ্যাঁ, এনজয় করেছি অনেক।
দর্শকদের একাংশ সিনেমাটি দেখে বলেছেন ভয় পাননি, তবে খুব ভালো লেগেছে, উপভোগ করেছি।
ভালো, ভয় পাইনি, তবে
ভয় পাইনি, তবে ভালো লাগছে। ভালো লেগেছে, ভয় পাই নাই, মজা পেয়েছি, ভালো লেগেছে। হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে।
Jinn 3 মানে দেখছি, এত ভালো লাগছে, অনেক সুন্দর। আমি বলবো যে এটা দেখা উচিত আরো মানুষের।
আরেক অংশ বলেছেন ভৌতিক সিনেমায় আরেকটু ভয় পাওয়ার বিষয় থাকাটা জরুরি ছিল, তবে শিশুরা এই সিনেমা দেখে ভয় পেয়েছে বলে মন্তব্য করছে।
ভয় লেগেছিল কিন্তু অনেক ভালো ছিল।
হ্যাঁ, অবশ্যই আমার ছেলে খুব ভয় পেয়েছে।
ভয় পেয়েছো?
মোটামুটি।
কোন ভূতকে দেখে ভয় লেগেছে?
সুবন ভূত খুব ভালো।
ভয় পাইছি, সেটা হচ্ছে গিয়ে কিছু মানুষ আছে আশেপাশে, তারাও ভয় দেখাইছে, সো ভালোই ভয় ছিল।
ওইটার পর থেকে ভয়ে মানে কাঁপতেছিলাম, ওই যে আমার বেবিও ভয়ে বের হয়ে গেছে, ও চোখ বন্ধ করেছিল।
পাশাপাশি মতামত হিসেবে জানিয়েছে এই সিনেমার অভিনেত্রী নুসরাত ফারিয়ার অভিনয় তাদের ভালো লেগেছে।
নুসরাত জাহানের অ্যাক্টিংটা,
অফকোর্স হিরোর অভিনয় ভালো ছিল, হিরোইনের অভিনয় ভালো ছিল।
Jinn 3 ওনার সজল ভাই অ্যাক্টিংটা খুব ভালো লেগেছে আমার কাছে এবং খুব ন্যাচারাল ছিল।
পারিবারিক সিনেমা হয় পুরো সময়টাই উপভোগ করেছে দর্শকদের বেশিরভাগ অংশ।
খুব ভালো সিনেমা, পারিবারিকভাবে দেখা যাওয়ার মতো, এবং ইসলামের কিছু নিয়ে আসছে, এটাও খুব ভালো।
এখন পর্যন্ত তো অনেকগুলোই দেখা হয়েছে, বাট আমার এটা ভালো লেগেছে।
এদিকে সিনেমার টাকা ইতিমধ্যে ঘরে তুলে ফেলেছে প্রযোজনা প্রতিষ্ঠান।
ছবিটা ওটিটি রাইট, টিভি রাইট তো সামনেই আছে। টিভি রাইট থেকে আমরা ভালো একটা টাকা পাই সব সময়, এবারও এটাতেও পাবো। এই সব কিছু মিলে ওটিটি রাইট, টিভি রাইট এবং কিছু স্পন্সর মিলে আমাদের টাকাটা ইনশাল্লাহ অলমোস্ট রিকভার হয়ে গেছে। আর এখন যা পাবো সব বোনাস, এবং বহির্বিশ্বে আমাদের একটা বড় বিজনেস করবে জিন 3টা।
কামরুজ্জামান রোমান পরিচালিত Jinn 3 সিনেমায় অভিনয় করেছেন আব্দুন নূর সজল ও নুসরাত ফারিয়া।
খুবই ভালো লাগার এবং আমরা টোটাল টিম খুবই এক্সাইটেড যে এবার এই যে নতুন সপ্তাহে যে চলে আসলো এবং এখানেও যে হাউসফুল, তার মানে দর্শক ভালোবাসা দিয়ে যাচ্ছে। এবং আমি বারবারই একটা জিনিস বলছি যে এবার আসলে ঈদ উদযাপনটা হচ্ছে আসলে চলচ্চিত্রের সঙ্গে, শুধু আমাদের ছবি না, আমাদের ছবির সাথে এবং অন্যান্য যে ছবিগুলোর সাথে আমাদের ছবি এসছে, বাই নেমই বলতে পারি, একদম বরবাদ, দাগি, জঙ্গলি, চক্কর, Jinn 3 সবগুলো হাউসফুল যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা একটা বিশাল বড় বিষয়। এবং Jinn 3 টিম আসলে সবাইকে বলছে যে চলচ্চিত্রগুলো আপনারা সবাই ভাবে দেখেন, উদযাপন করেন এবং সবগুলো চলচ্চিত্রের পাশে থাকেন, এবং যাতে করে আমরা যারা কাজ করছি আমরা যেন আরো বেস্ট ড্রাইভ দিয়ে আপনাদের সামনে আসতে পারি।
এই সিনেমার একটি গান কন্যা দারুণ সাড়া ফেলে অন্তর্জালে। সিনেমাটিকে ঘিরে তাই তৈরি হয় দর্শক আগ্রহ। সজল ফারিয়া ছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন নাদের চৌধুরী, তানিয়া আহমেদ, মোস্তফা হীরার মতো জনপ্রিয় অভিনয় শিল্পীরা। এখন দেখার বিষয় বক্স অফিসে কি পরিমাণ সাড়া ফেলতে পারে এই সিনেমাটি।